অনিত্যানি শরীরানি বিভব নৈব সৎসত্বং নিত্যং সন্নিহিতং মৃত্যুং কর্তব্যং ধর্ম সঞ্চয়। বুঝে নেওয়া গেল? কি বুঝলে? অনিত্যানি শরীরানি, এ শরীর অনিত্য, কে কবে মরিব তাহা কারো নাহি জানা,
কারো নাহি জানা,
এক বিন্দু জীবনের ব্যর্থ কাটিও না।
নানা ব্যর্থ কাটিও না,
নারীকে জানিবে মা ঐশ্বর্যকে মাটি,
ঐশ্বর্যকে মাটি,
সদা সত্য উচ্চারিবে বাহির ভিতর খাঁটি।
বাহির ভিতর খাটি।
যে ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই পঞ্চপাণ্ডবের সঙ্গে ছিল, তাই তো? সত্যের জয়, ভগবান সত্যের প্রতীক, অসত্যকে ত্যাগ করে সত্যের সঙ্গে সর্বদা বন্ধুত্ব করে গেলেন, তাই তো? এইবার বলি, সবাই বলে আজকে কৃষ্ণ ছিল বলে পঞ্চপাণ্ডব জিতেছে। ধ্রুব সত্য কথা? ধ্রুব সত্য কথা না? শুধু আমি বলি আসরে দাঁড়িয়ে, এটা একবারে মিথ্যে কথা। যদি কৃষ্ণ নাও থাকতো তাহলেও পঞ্চপাণ্ডব জিতত। প্রমাণ দিচ্ছি আপনাকে। কি করে? আগে বলুন, মৃত্যুর দেবতাকে? দেবাদিদেব মহেশ্বর, মৃত্যুঞ্জয়। মহেশ্বর হচ্ছে মৃত্যুর দেবতা। এইবার কেন পঞ্চপাণ্ডব জিতলো তার গোপন তত্ত্বটা আপনাদের বলি। এটা অনেকেই জানেন বা মহাভারতেও পাবেন না। এটা যদি আপনাকে পড়তে হয়, মহাভারতের আদি কথা বলে একটি গ্রন্থ আছে, বেদব্যাসজির লেখা। ওই গ্রন্থটার মধ্যে পাবেন, তবে ভলিউমটা একটু মোটা, মহাভারতের চেয়েও একটু মোটা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এক সময় কুমারী অবস্থায় কুন্তিমা দিনরাত যজ্ঞেশ্বর ভোলানাথের পুজো করতেন। যজ্ঞেশ্বর শিব, বনের মধ্যে জঙ্গলের মধ্যে গিয়ে মা দুধ নিয়ে গিয়ে ঢালতেন আর যজ্ঞেশ্বরকে পুজো করতেন। এই ছোটবেলার অভ্যাস। যখন কুন্তির বিয়ে হয়ে গেল, সবকিছু হলো, পঞ্চপাণ্ডব সঙ্গে, আহা বড় আনন্দের দিন। মা কিন্তু পুজো ভোলেনি। আমরা কি হয়, দুঃখের সময় হরির মন্দিরে যাই, কিন্তু দুঃখ কেটে গেলেই হরিকে বুড়ো আঙুল দেখাই। নিদ্রাহন্তে হরি মিলা তো বাদুর বান্দরই, দুঃখ মে সব কহি হরি ভজেগা, বলো সুখ মে ভজে কই।
এইবার একদিন কুন্তি মা আসতে, মা বসে পড়ো, মুখ গাঢ় হচ্ছে। একদিন কুন্তি মা যজ্ঞেশ্বর ভোলানাথের পুজো করে বেরোচ্ছে, আর সেই সময় অন্ধ ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারী যজ্ঞেশ্বর ভোলানাথের কাছে যাচ্ছে। আজ প্রথম দিন, একবারে বাজনা টাজনা নিয়ে, বেলপাতার মালা ফুল টুল নিয়ে গুছিয়ে যজ্ঞেশ্বর ভোলানাথের পুজো করবে। কেন? আসতে গত রাত্রিতে ধৃতরাষ্ট্র স্বপ্ন দেখেছে, যদি যজ্ঞেশ্বর ভোলানাথকে কেউ খুশি করতে পারে তাহলে এই কুরুক্ষেত্রের যুদ্ধে সেই জিতবে। সারা রাত ধৃতরাষ্ট্র ঘুমায়নি, গান্ধারীকে বুঝেছে। গান্ধারী একবারে ভোর বেলায় সেজে গুজে একবারে পুজো, পয়সার তো অভাব নেই, সব ব্যবস্থা করে নিয়ে গেছে। এইবার চলুন, আমি গিয়ে যদি দেখি আমি এই রাজ্যের একজন নামি দামি ব্যক্তি, আমি গিয়ে যদি দেখি সেই মন্দিরে আমার আগে কেউ পুজো করছে, আমার রাগ হবে না? এই কুন্তি, কে আমি? চেয়ে দেখ, তুই এই মন্দিরে পুজো করছিস কেন? <laughs> কুন্তি মৃদু হেসে বলে, তোমার চোখটা পরিষ্কার করো, আমি ছোটবেলা থেকে এখানে পুজো করি। কাল থেকে আর তুই এই মন্দিরে পা দেখবি না। কাল থেকে যদি তুই এই মন্দিরে পা দিস তো ঠ্যাং আমি কেটে দেবো। অর্থ বল আছে, লোক বল আছে, দুজনে ঝগড়া বাঁধলো, দুজনে বেঁধে গেল ঝগড়া, তুমুল ঝগড়া। একটা কথা শেষবারের মতো বলে দিচ্ছি তোকে, তুই এই মন্দিরে কাল থেকে আর ঢুকবি নি। কুন্তি বলে, গায়ে হাত দিও না বলে দিলাম, আমিও শেষবারের মতো তোমাকে সাবধান করছি, আর একবার আমার গায়ে হাত দাও তুমি। ও মায়েরা, ও চাপার মা, এই যে গো, কি করতে আসে কে জানে। আর একটা কথা তুমি বলো, দেখো তোমার কি করি আমি। হ্যাঁ না না তোমাকে বলছি, কুন্তিতে গান্ধারীতে হচ্ছে, উনি ভাবছে আমি ওনাকে বলছি। মুখ সামলে কথা বলবি বলে দিচ্ছি, এ বলছে তুই মুখ সামলে কথা বল। আস্তে, মেয়েদের ঝগড়া, ও আপনারা তো দেখবেন, মেয়েদের ঝগড়া দেখেছো কোনোদিনও বাবা? দেখোনি? মেয়েদের ঝগড়া দেখতে বেশ সুন্দর লাগে। একবার এগিয়ে নিতাই গৌর হরি বল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমি কি ভুল করছি? এদেরকেই জিজ্ঞেস করছি, মেয়েদের ঝগড়া দেখেছো? আরে ওরাই তো করে। কাল থেকে তুই আয়, তারপর দেখা যাবে। যখন দুজনে তুমুল বেঁধে গেছে, এইবার হাত চলবে দুজনে, মেয়ে ছেলে মেয়ে ছেলে বেঁধেছে। দেবাদিদেব ভোলানাথ প্রকট হলেন, কুন্তি গান্ধারী শান্ত হ, আমি যজ্ঞেশ্বর ভোলানাথ, তোদের কোনো চিন্তা নেই, দুজনের ইচ্ছাই পূর্ণ হবে। তবে একটা কথা কি, কাল সূর্য উদয়ের পূর্বে যে আমাকে একশো আটটা স্বর্ণ চাপা দিয়ে পুজো করবে, তার ছেলেরাই কুরুক্ষেত্রের যুদ্ধে জিতবে। যা। গান্ধারীর তো মনে খুব আনন্দ, কিন্তু কুন্তি মায়ের মুখটা এইটুকু হয়ে গেছে। কেন? তো ভিখারি, ভিখারির হাল, কোথায় পাবে একশো আটটা স্বর্ণ চাপা? স্বর্ণ চাপা গাছ চেনেন? চাপা ফুলের গাছ চেনেন, কিন্তু সোনার চাপা ফুল তৈরি করে দিতে হবে ভোলানাথকে। গান্ধারী এসে বাড়িতে বলল, তার ছেলেরা কারিগর, স্বর্ণ কারিগর দিয়ে সোনার চাপা বানাচ্ছে একশো আটটা। কুন্তি বাড়িতে এসে মন খুব খারাপ, রান্না বান্না কিছু করছে না। ভীম এসে বলছে, মা কি খাবো গো, দুপুর হয়ে আসছে তো, খাবার রান্না কিছু হয় না, কাঁচা পড়ে আছে, খা। ভীমের তো কোনো চিন্তা নেই, ভীম কাঁচা খেতে পারত, ও যা কাঁচা দেবেন ভীম সব একাই উদ্ধার করে দেবে। ঠিক আছে খেয়ে নে। নকুল সহদেব বলছে, মা কি খাবো, আজকে রান্না আমি করবো নি। কেন? আসতে। তাদের ছেলেগুলো কত ভালো, মা যা চায় তাই দেয়, তোরা কি দিয়েছিস জীবনে? কি হয়েছে মা খুলে বলো তো। কাল সূর্য উদয়ের আগে একশো আটটা সোনার চাপা ফুল দিয়ে যে যজ্ঞেশ্বরের পুজো করবে, তার ছেলেরাই কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হবে। এসে হাজির হয়ে গেছে তৃতীয় পাণ্ডব। তৃতীয় পাণ্ডবকে অর্জুন। ওমা, একশো আটটা মাত্র, আমি এক হাজার আটটা সোনার চাপা কাল সকালে তোমায় দিয়ে দেবো। যদি না দিতে পারি তাহলে আমি তৃতীয় পাণ্ডব অর্জুন নয়। ভীম বলছে, দেখো যার কিছু নেই, যার ভাঁড়ে ভবানী, তার বড় বড় লেকচার থাকে, জানেন তো। যার ভাঁড়ে কিছু নেই তার মুখে ফটর ফটর থাকে, মানে ভাঁড়ে ভবানী, এদিকে মুখে এমন বাদলিং দেবে আপনাকে দিমাগ খারাপ করে দেবে। হ্যাঁ, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা কি করবে? কুন্তিমা শান্ত হলেন। অর্জুন, কি মা, সত্যি বাবা দিবি তো? হাজার আটটা দেবো, তোমাকে কি বলেছি তুমি চিন্তা করো না। কুন্তিমা সন্ধ্যা থেকে খালি সময় গুনছে, অর্জুন কখন যাবে সোনার চাপা আনতে, কোথা থেকেই বা আনবে, যেখান থেকে আনি, তুমি কিচ্ছু চিন্তা করো না মা। রাত্রির যখন দশটা বাজে, কুন্তি ডাকছে, অর্জুন কখন যাবি? তুমি তো ভোরবেলা পুজো করবে, তো তোমার অত চিন্তা কি? আবার বারোটার সময় অর্জুনকে ডাকছে, অর্জুন যা, আনবি কখন? আরে তুমি তো ভোরবেলা পুজো করবে, তা অত হাজার আটটা ফুল বাড়িতে বয়ে আনবো, সোনার ওজন কত জানো? দরকার নেই, তুমি মন্দিরে চলে যাবে, আমি মন্দিরে পৌঁছে দেবো। নকুল বলে, মা ওর কথা শোনোনি, গেলে তুমি পুরো একদম ফাঁকে পড়ে যাবো, কিচ্ছু দিত ও ভকাস, খালি মুখে চপ, কাজে কিচ্ছু নেই। অত্যন্ত চিন্তিত কুন্তি। রাত্রির যখন দুটো বাজে, ঘুম ভেঙে গেছে, অর্জুন কি গেছে দেখি গিয়ে। পাঁচ ভাই এক বিছানায় এসে দেখছে অর্জুন তো এখনো ঘুমাচ্ছে, দুটো বাজে রাত্রির। তখন তো দুটো সময় দেখা যেত না, পল ক্ষণ দণ্ড, ঘুমিয়ে আছে। অর্জুন অর্জুন অর্জুন, আরে মা আমি তো সহদেব, তুমি অর্জুনকে এখানে কোথা দেখছো? হ, অর্জুন তো এখানে ছিল না। বলে তা তো জানিনি, আমি ধারে ছিলাম, দেখছি এখানে। মানে অর্জুন উঠে গেছে, ওর জায়গাটায় অন্য এক ভাই সহদেবকে শুইয়ে দিয়ে চাপা দিয়ে চলে গেছে। মা তাহলে বুঝে গেলেন পাঁচজনের একজন আউট, মানে অর্জুন চলে গেছে। ঠিক আছে, স্নান করে একদম ব্রহ্ম মুহূর্ত, তিন দণ্ড আগে স্নান করে মা আসছে, মনে বড় দুঃখ, সোনার চাপা পাবো তো? খালি এদিক ওদিক দেখছে, অর্জুন এখনো তো আসছে না, মন্দিরের বাইরে তো অর্জুন থাকার কথা ছিল, মন্দিরের ভেতরে গিয়েই বা কি করব, ফুল তো নেই কাছে, কি দিয়ে পুজবো, কি দিয়ে পূজা করব? অর্জুন সেদিক থেকে হঠাৎ চিৎকার শুনতে পেল, কুন্তি কুন্তি আমায় বাঁচা, কুন্তি আমায় বাঁচাও, কুন্তি কুন্তি আমায় বাঁচাও।
ছুটতে ছুটতে কুন্তি মা যজ্ঞেশ্বর ভোলানাথের মন্দিরে প্রবেশ করলো। আর যজ্ঞেশ্বর ভোলানাথের মন্দিরে প্রবেশ করেই দেখলো ভোলানাথ চাপা পড়ে গেছে, শুধু হাতের দুটো আঙুল নড়ছে। কুন্তি, কুন্তি আমায় বাঁচাও, কুন্তি আমায় বাঁচাও। এক হাজার নয়, এক লক্ষ আটটা সোনার চাপায় ভোলানাথকে ঢাকা দিয়ে দিয়েছে। কেন? অর্জুনের জীবনে একটাই বিশ্বাস ছিল, পৃথিবীতে যার কৃষ্ণ আছে তার পৃথিবীতে কাউকে দরকার নেই। এই পৃথিবীতে যে কৃষ্ণ চরণে দেহ মন প্রাণ দিতে পেরেছে, এই পৃথিবীটা তার কাছে তুচ্ছ একটা মরুভূমি। ফুলগুলো সরিয়ে দিয়ে ভোলানাথের মুখটা বার করেছে। ভোলানাথ আনন্দে অধীর, কুন্তি কি ছেলে জন্ম দিয়েছিস রে বাবা, তোমার এই অবস্থা কে করেছে? গিয়ে দেখ আমার পিছন দিকে লুকিয়ে বসে আছে চুপ করে। আস্তে আস্তে কুন্তি গিয়ে দেখছে হাঁটুর ওপর মুখটা গুজে how how করে কাঁদছে। ভোলানাথের মন্দিরের পিছনে গিয়ে বসে বসে অর্জুন, খোকা তুই কাঁদছিস কেন বাবা, কি হয়েছে তোর? মা তোমাকে একশো আটটা দেবো বলেছিলাম, আমি এক লক্ষ আটটা সোনার চাপা এনে তোমার ভোলানাথকে ঢাকা দিয়ে দিয়েছি মা, তোমার ইচ্ছা পূর্ণ হয়েছে। কৃতিত্ব কিন্তু আমার নয় মা। কুন্তি মা শুনে রাখো, এই ভোলানাথের মন্দিরের সামনে বলছি, এ কৃতিত্ব আমার নয়, এ কৃতিত্ব অর্জুন। যা বলার আমি বলবো। সমূর্তিতে দাঁড়ালেন যজ্ঞেশ্বর ভোলানাথ। তোমার ছেলে আমার এখানে এলো, একটা বান বার করে সেই বানের গায়েতে কৃষ্ণকে কি লিখলো, লিখে বান মারলো কুবেরের ভান্ডারে। কুবেরের ভান্ডার থেকে এক লক্ষ আটটা সোনার চাপা এসে পড়লো আমার মন্দিরে। শোনো, আজ থেকে তোমার এই ছেলের নাম আর অর্জুন থাকবে না, যে কুবেরের ধনকে জয় করে এনেছে। আজ থেকে আমি যজ্ঞেশ্বর ভোলানাথ এই আমার মন্দিরে বসে আমি কথা দিচ্ছি, আজ থেকে তোমার পুত্রের নাম হবে ধনঞ্জয়।
কথা দিলাম কুন্তি, কুরুক্ষেত্রের যুদ্ধে আমি থাকবো অন্তরালে, প্রকাশে থাকবে কৃষ্ণ। আমি মৃত্যুর দেবতা, তোর ছেলেরা যার দিকে তাকাবে তারাই মরে যাবে, আমি মৃত্যু দিয়ে দেবো তাদের। গোপন তত্ত্বটা জেনে নিন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা। তাহলে বুঝে নেওয়া গেল, কুন্তির মাথায় হাত দিয়ে ভোলানাথ আশীর্বাদ করলেন। এইবার চলুন হরিবল, কুন্তি পুজো করে বেরোচ্ছে, গান্ধারী আসছে পুজো করতে। আজ আর এক ঝঞ্ঝট, এ তো পুজো করে বেরিয়ে যাচ্ছে, বলেছে সূর্য উদয়ের আগে যে আগে আমার পুজো করবে। তা কুন্তি তো পুজো করে বর নিয়ে বেরিয়ে যাচ্ছে, এবার গান্ধারী আসছে একবারে বড় বড় সোনার চাপা তৈরি করে। ভোলানাথ বলছে আর হবে না, পুজো আর হবে না, পুজো করলেও আমি কিছু দিতে পারবো না। কেন? আমার যা ছিল সব দিয়ে দিয়েছি। একশো আটটা বলেছিলুম, এক লক্ষ আটটা সোনার চাপা দিয়েছে, ওটা চুরি করা ফুল বাবা। গান্ধারী বলছে ওটা চুরি করা। এটা সবাই জেনে রাখুন, চুরি করা ফুলে কিন্তু পুজো হবে না। যারা ভোরবেলা হাঁটতে যাওয়ার নাম করে লোকের গাছের ফুল চুরি করে এনে ঠাকুরকে দেন, তারা সতর্ক হয়ে যান। চুরি করা ফুলে পূজা হয় না। পু উ যা আ, পূজা কাকে বলে? পবিত্র উপাচারে জগৎপতির মনকে আকৃষ্ট করার নাম পু উ যা আ। চুরি করাটা নিশ্চয়ই পবিত্র নয়। গান্ধারী বলছে বাবা ওটা চুরি করা ফুল। ভোলানাথ বলছে আমি নিজে চোখে দেখেছি ওটা চুরি করা ফুল নয়, বান মেরেছে কুবেরের কাছ থেকে বান গিয়ে নিয়ে এসছে ফুল, এটা চুরি করা নয়, কারো গাছের নয়। কিন্তু বাবা ওটা তো কুবেরের ভান্ডারের ফুল। হরিবল হরিবল, কুবেরের নিজের কিছু নয়। তাহলে দেবী দশভুজা ওকে দান করেছিল আমাকে দেবার জন্যে, ও আমাকে না দিয়ে লুকিয়ে রেখেছিল, তাই অর্জুন উপকার করলো, আমার মালগুলো আমার কাছে পৌঁছে দিল। নিতাই গৌর হরি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা ভগবানকে কতখানি দিতে পারি? দিতে পারি? আস্তে ওমা, আমরা ভগবানের কাছে তো নিতে যাই বলো। ফুলটা নেওয়ার অপেক্ষা আয়ুর দেহি, যশো দেহি, ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রাং দেহি, ধনং দেহি, সর্বান কামাক্ষ দেহি মে। কি চাইতে যাইনি?
আমরা চাইতে যাই তো ভগবানের কাছে। বাড়িতে একটা ভিখারি এলে ভিক্ষা দিতে কষ্ট লাগে, কিন্তু ভগবানের কাছে নিজে চাইব। যেমন একটা ছোট্ট কথা বলি, এক ভদ্রলোক গোটা পাড়া ঘুরেছে, কোনো বাড়িতে ভিক্ষা পাচ্ছে না। যার বাড়ির ধারে যায় সে বলে, ধুর চাও দেখি, সকাল থেকে ভিক্ষে দিয়ে দিয়ে পেরেশান হয়ে যাচ্ছে। আমি বলছি, মা দিতে না পারেন দেবেন না, কিন্তু দাঁত খিচুনি দেবেন না। আজকে ও ভিখারি হয়েছে, কালকে আপনাকেও ওই জায়গাটাই পেতে হতে পারে। বিধিকার কপালে কি লিখেছে যায় না রে বলা,
যায় না রে বলা,
কাউকে দিল অট্টালিকা, কাউকে গাছতলা।
কাউকে গাছতলা,
যেমন কর্ম তেমন ফল, অগভীর তার ভূমিতল।
অগভীর তার ভূমিত,
কারো জীবন সুখে কাটে, কারো দুনয়নে জল।
বাইরে কারো দুনয়নে
আর বলবো বলবো লটারি থেকে উপায় লক্ষ লক্ষ টাকা, কেউ বা বাপের জমানো ধন জোয়ায় করে ফাঁকা।
জোয়াই করে ফাঁকা,
এটাই রে তোর ভাগ্যের খেলা, লীলাময়ের লীলার ছল।
লীলাময়ের লীলার
কারো জীবন সুখে কাটে, কারো দুনয়নে জল।
কারো দুনয়নে
ও মায়েরা, একটু শুনুন কথাটা। সারা পাড়া ঘুরে ভিখারি যখন ভিক্ষা না পেল, একটা বড় লোক বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছে। পাঁচির দেওয়া আছে, পাঁচিরের ভেতর হরিণ, কুকুর, গরু, হাতি, ঘোড়া, পশু পক্ষী, সবার থারি থারি খাবার দেওয়া আছে, সবাই খাচ্ছে। সামনে লেখা আছে প্রধান বিচারপতির বাড়ি। ভিখারি মনে মনে ভাবছে আজকে উদ্ধার হয়ে গেলুম, যাক যাক কিছু না কিছু দেবে। কি গো ও বাবু, কিছু দিন না, গোটা পাড়ায় কেউ দিল না। এই আমি এ বাড়ির দারোয়ান, কি লেখা আছে দেখেছি? প্রধান বিচারপতির বাড়ি, তুই আর বাড়ি পাসনি, এখানে ভিক্ষে করতে। আরে যাও, আমার চাকরিটা চলে যাবে দেখলে, আমাকে আর চাকরিতে রাখবে না, চলে যায় এখান থেকে। আরে কি মুশকিল, খিদে পাচ্ছে, সিধে চলে যা। মেরেছে ঠেলা, একবারে মুখ থুবড়ে পড়েছে। আস্তে। আর ভিখারি যা পড়ে গেছে, কপালটা কেটে গেছে। কপালটা কেটে গেলে কি হবে, রক্তটা এইখান দিয়ে গড়াচ্ছে। করতালটা হাতে ছিল, বলে ভগবানের নাম আর করবো নি, সেটা ভগবানের নাম করে খেতে দেয়নি কেউ, মারধর করে।
না, করতালটা ফেললে লস হয়ে যাবে, করতালটা তুলে নি, গঙ্গায় ঝাঁপ দিয়ে পড়বো এই করতাল নিয়ে। শালা করতালটা নিয়ে গঙ্গার ধারে এসছে, আসতে গঙ্গার ধারে এসে মনে মনে ভাবছে ঝাঁপ দেবো, করতালটা রেখে যায়। আমি ঝাঁপ দিয়ে মরে যাই সে ভালো, কিন্তু করতালটা রেখে যাই, কেউ না কেউ হরিনাম করবে কি গো? এই গাছের তলায় রাখা থাক, ঝাঁপ দিয়ে আজকে মরবো। ছোট শিশুরূপ ধরি অপরূপ ছুটিয়া চলল ধীরে। ভগবান ছোট্ট শিশুরূপ ধরে এসেছে। ভিখারি, ইস তোমার কপালে কে মারলো? তোকে বলে লাভ কি? তোর বাপের বয়সী লোক আমি, আমাকে ভিখারি বলে ডাকছিস? হ্যাঁ শোনো না ভিখারি, ওরা তোমায় ভিক্ষা দেয়নি? না, ভিক্ষা দিলনি দিলনি, মারার কি দরকার? কপালটা ফেটে গেছে, রক্ত। তুমি দুঃখ করো না ভিখারি, ওরা তোমায় ভিক্ষা দেয়নি, মেরে তাড়িয়ে দিয়েছে তো। আসতে ও লোকের বিচার করে, মৃত্যুর আগে ওর বিচারটা আমি করব। ভিখারি মৃদু হেসে বলে, তুই এইটুকুনি ছেলে, তুই আবার কি ওর বিচার করবি? ভগবান ছদ্মবেশী ভগবান বলে, ভিখারি তুমি দুঃখ পাচ্ছ তো, আমার কথাটা মন দিয়ে শোনো। কি তোমাকে খেতে দেয়নি বলে তুমি দুঃখ পাচ্ছ তো? হ্যাঁ, খিদে পেট চোঁচো করছে, তুই কি বুঝবি? ভিখারি আমার কথাটা শোনো, ও যে কর্ম করে, খুব মন দিয়ে কথাটা শুনবেন, ও যে কর্ম করে পয়সা রোজগার করে, ওর ওই পয়সায় গরু কুকুর ছাগল ভেড়া মেড়া খাবার জন্য, তোর মতো সাধু বৈষ্ণবের সেবায় লাগার জন্য নয়।
তাই গৌর হরি বল।
বুঝে নেওয়া গেল? ওই পয়সাটা ওই গরু কুকুরের সেবা হবে, কিন্তু বৈষ্ণব সেবায় লাগবে না, ভগবানের মন্দিরের সেবায় লাগবে না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এটা বলার পিছনে আমার একটা উদ্দেশ্য আছে। আজকে আমাদের হিন্দু ধর্ম সব ধর্মের পিছনে পড়ে যাচ্ছে। আমি হাত জোড়ো করব, যেখানে যেখানে পারবেন একটা করে গোবিন্দ মন্দির বানান। কারণ লক্ষ্য আমাদের একটাই, হিন্দু ধর্মটাকে বাঁচাতে হবে। না হলে যা চলছে আস্তে আস্তে বেশি দিন আমরা থাকতে পারবো না। এখনো সময় আছে। জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল।
জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে হবে দেশের অমঙ্গল।
জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে হবে দেশের অমঙ্গল।
জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে হবে দেশের অমঙ্গল।
নিতাই গৌর হরি বল, গৌর হরি বল,
জয় গৌর হরি বল, গৌর হরি বল,
নিতাই গৌর হরি বল, গৌর হরি বল।
জয় গৌর হরি বল, গৌর
অনিত্যানি শরীরানি বিভব নৈব সৎসত্বং নিত্যং সন্নিহিতং মৃত্যুং কর্তব্যং ধর্ম সঞ্চয়। বুঝে নেওয়া গেল? কি বুঝলে? অনিত্যানি শরীরানি, এ শরীর অনিত্য, কে কবে মরিব তাহা কারো নাহি জানা,
কারো নাহি জানা,
এক বিন্দু জীবনের ব্যর্থ কাটিও না।
নানা ব্যর্থ কাটিও না,
নারীকে জানিবে মা ঐশ্বর্যকে মাটি,
ঐশ্বর্যকে মাটি,
সদা সত্য উচ্চারিবে বাহির ভিতর খাঁটি।
বাহির ভিতর খাটি।